হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Shampa from Marjan's Entertainment. আজকে চলে এসেছি আজকেশনিবার সকালের ব্লগে। সারা দুপুর পর্যন্ত কী কী করবো আপনাদের সাথে শেয়ার করছি। সর্বপ্রথমে সব মশলা দিয়ে এলাচি, লং লং দারুচিনি, তেজপাতা দিয়ে একটা একদম কড়া জিগার চা পাতা, লবণ, চিনি সব কিছু দিয়ে কড়া জিগার করে নিয়েছি। এখানে দুইটা লেবু একদম সম্পূর্ণ নিজের গাছের লেবুগুলো স্লাইস করে নিয়েছি। এখন সবগুলি রস এক সবগুলি কাটা স্লাইসের রস আমি একসাথে করব। ঢাকনাটা দিয়ে নিলাম, কেননা ঠান্ডা হয়ে যাবে চাটা। অনেকক্ষণ মশলা সিদ্ধ করেছি। এটা আমি আর আপনার ভাইয়া খাবো। আমাদের একটু ওয়েট বাড়ার কারণে আমরা নিজেরা শাই ফিল করছি। ড্রেস আপ মেনটেন করতে সমস্যা হচ্ছে, ইবাদতের সমস্যা হচ্ছে, মোটা হওয়ার কারণে বসে নামাজ পড়তে হচ্ছে, এই আর কি বিভিন্ন কারণ সমস্যা, পায়ে হাঁটুতে সমস্যা। যাই হোক, আমরা কন্টিনিউ কিছুদিন এই লেবু সকালে খালি পেটে বা মশলা চায়ের সাথে খাবো। আরও দেখি ওয়াটার হাইজিন জামানো যায়। এই যে দেখছেন একদম কচকচে সবুজ গ্রিন কালার একটা লেবু, একদম রসে ভরপুর টইটম্বর, নিজের গাছেরই। আমি পল্লীর বউ, গ্রামের বউ। আমি যদিও শহরেও মেনটেন করতে পারি, আলহামদুলিল্লাহ গ্রামেও মেনটেন করতে পারি। এটা আমার বাবার শিক্ষা। তো আমি এখন আপনাদের কাছে দেখাচ্ছি যে চাটা ঢেলে নিচ্ছি, মশলা চাটা। আর লেবু কিন্তু ছিল প্রচুর, প্রায় আধা কাপ ছিল লেবু। আর এখানে এক মগ আমরা দুইজনে শেয়ার করে খাবো। আপনার ভাইয়াও এসেছে, ফ্রেশ হতে গিয়েছে। আজকে প্রচুর কাজ, গেস্ট আসবে বাসায়। তারপর গতকালকে থেকেও কাজ করছি। গেস্ট কে আসবে এই যে দেখেন মশলাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে তেজপাতা, লং, গোলমরিচ, এলাচি, লবণ, চা পাতা, চিনি। তারপর গেস্ট যিনি আসবে, এটা সারপ্রাইজ, পরে দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। এটা আমাদের গোসলখানা, আমাদের দুইটা গোসলখানা, একটা হাই কমোড আর টাইলস করা, আর একটা নর্মাল কমোড, এরকম পুরাতন। গোসলখানাতে কাপড় ধুয়ে এসেছি, যা যা রান্না করব। এখানে আছে গরুর মাংস আছে এক কেজি, এখানে মসুরের ডাল আছে, মিষ্টি আমি অত দ্রুত দেখাচ্ছি কি বলবো। গরুর মাংস রান্না করব, আর এই এই যে মুরগি দুইটা রান্না করব। এখানে এই যে দেখতেছেন এটাকে আপনারা কি বলেন, আলু পাতা। আলু পাতা দিয়ে বোটের ডাল দিয়ে শীতল বাঁশপাতি শীতল, আপনারা ভিডিও দেখেছেন কিনা জানি না, বাঁশপাতি শীতল দিয়ে আলু দিয়ে সিমের বিচি দিয়ে এটা একটা শীতল তরকারি রান্না করব, শুটকি তরকারি। আর এটা হচ্ছে একদম কচি লাউয়ের আগা, এটা ভাজি করব পেঁয়াজ রসুন দিয়ে। চালের বস্তাটা আপনারা দেখেছেন, চালের বস্তাটা গতকালকে রাতে আনা, এখনও খোলা হয়নি। ফ্রিজটা পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ, অনেকগুলো কাজ ছিল শেষ করতে পেরেছি। রাইস কুকার এখন ঝাঁকিটা উঠাচ্ছি, রাইস কুকার ঢাকনা উঠাচ্ছি। আমরা তো সিলিন্ডারেই বেশি করি। আজকে সপ্তাহখানেক যাবত আমি মাটির চুলাতেও চেষ্টা করতেছি, যেহেতু চোখের চোখে অপারেশনের পরে আমাকে ছয় মাস রেস্ট দিয়েছে, ছয় মাস আমি আর হয়ে গিয়েছে। অপারেশন না, অপারেশন তো অনেক আগে ছিল, বাট ছয় মাস আমাকে ওষুধ দিয়েছিলাম। তো এখানে আমি আজকে চাউল আমাদের শেষ বলেই চাউল এনেছে। এখানে আমি চার ফুট চাল নিয়ে নিয়েছি, যেহেতু আজকে মেহমান আছে, বাচ্চারা আছে, আপনার ভাইয়াও বাড়িতে খাবে। তো আর কি এক বালতি কাপড় ছিল, কাপড়গুলো ধুয়ে ফেলেছি। অনেক কাজ, অনেক কাজ ছিল। এখন ধোয়ার ভিডিওটা দিতে পারি না, যেহেতু ভিডিও এডিটিং আমি নিজেও করতে হয়। আমাদের গ্রামের গ্রাম্য পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। কাপড় চোপড় এখানে পেছন দিয়ে একটা জায়গাতে আমি দুইটা তার দিয়েছি, আপনার ভাইই দিয়েছে। তো এখানে আমাদের সবুজের সমারোহ, এখানে আমার হাজব্যান্ড এবং আমি কিছু শখ করে গাছপালা লাগিয়েছি। গাছের ভিডিও, এই যে জমির ভিডিও, এটা আমাদের নিজস্ব কেনা জমি। এখানে দেখেন বিড়াল ছানা দৌড় দিয়েছে। এখানে অনেক গাছ আছে, আম গাছ আছে। এইটা হচ্ছে পুঁই শাক, তারপরে আছে এটা আম গাছ, এখানে কিছু পুঁই শাক আছে, লেবুর চারা আছে আমাদের বাসায় অসংখ্য লেবু, এটা বেগুন, তারপরে এটাও আম গাছ, এটা সুপারি গাছ, এটা আমাদের আম গাছ, এটা এই যে কলা গাছ। কলাতে দেখবেন আমি দেখাবো কলা কিছু হয়েছে, একদম অল্প ঝুলে আছে। এটা আমাদের জমি, ধান কাটা হয়েছে আমার ভাসুর এটা পরে। এখানে মিনি পুকুরটা আছে, সুপারি গাছ আছে, এই লেবু গাছটা আমি লাগিয়েছিলাম। এই যে এটা হচ্ছে গোল বেগুনের চারা, আমার হাজব্যান্ড আপনার ভাইয়া লাগিয়েছে। তো আপনার যারা ভাইয়া বলেন ভাইয়া, মামা বলেন মামা। এই যে এই মরিচ গাছটা আমি লাগিয়েছি, আমার হাজব্যান্ড এনেছে। এটা হচ্ছে আপনাদের ক্যাপসিকাম মরিচ। চেয়ারটা রাখার জায়গা নেই, এই পাশে রেখে দিয়েছি। পুকুরের পানি শুকিয়ে যাচ্ছে, অনেক ক্রমাগত দিন দিনই শুকাচ্ছে, এখন নিচে হয়ে গিয়েছে। এই ছোটো পুকুরটাতে শখ শখ করে আপনার ভাইয়ারা মাছ ধরে, মাছ ফালায়। এখানে প্রচুর লেবু গাছ আছে। আগে যে হাঁস মুরগি পালা হতো, এখানে মুরগির খোয়ার আছে। এই যে সূর্যি মামা ওকে দিয়েছে। এখানে আছে আপনাদের ডালিম গাছ, সুপারি গাছ। এখানে বসার একটা জায়গা ছিল আমার হাজব্যান্ডের, বাট বৃষ্টি বন্যার কারণে পানি সরে গিয়েছে। গ্রামের গ্রাম্য পরিবেশ, এখানে হাঁস মুরগি পালা হতো, এখানেও পালা হতো, আপনারা অনেক হাঁস পালা হতো। রেজা ভাইয়ের খুব শখ ঘরোয়া জিনিস, ঘরে বানানো জিনিস এবং পালন করা জিনিস, গাছ রোপণ করা। ওর এক একজনের থাকে না এক একটা ফেভারিট জিনিস, ওর কিছু ক্রাইটেরিয়া আছে এরকম।